আজকের আমরা এই ক্লাসে tense নিয়ে একটু আলোচনা করব। দেখো, আমরা যদি tense না ভালো করে জানি তাহলে কি ইংরেজি বাক্য গঠন করতে অনেক রকম সমস্যা দেখা দেবে আমাদের। দেখো এখানে বাক্যগুলো কি আছে, আমি কাজটি করি, আমি কাজটি করিতেছি, আমি কাজটি করিয়াছি, আমি 2 দিন যাবৎ কাজটি করিতেছি। অর্থাৎ দেখো এখানে tense আমরা present tense আর পাস্ট tense নিয়ে এখানে বাক্যগুলো তৈরি করব। দেখো আমরা এটা কি দেখছি না সমস্ত present tense উপরে। এবার এগুলোকে একই বাক্য, জাস্ট আমরা এগুলো পাস্ট tense করবো। সুন্দরভাবে আমরা এই গঠনগুলো, tense যে গঠনগুলো সেগুলো একটু জেনে নেবো। দেখো present tense, প্রত্যেকটা tense আমরা চার ভাগে ভাগ করে, ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস tense. এবার এটা যদি present ঘরে বসাই তাহলে আমরা কি বলবো না present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আবার পাস্টের ঘরে দেখলে সেই চারটে দেখবো। দেখো প্রথম বাক্যটা কি আছে না, আমি কাজটি করি। সাধারণভাবে আমি কাজটি করি, এক্ষেত্রে আমরা কি করব না সাবজেক্ট প্রথমে বসাবো, তারপরে ভার্ব V1, তারপরে অবজেক্ট বা আদার্স ওয়ার্ড। ব্যাস, এটা হলো present ইনডেফিনিট tense গঠন। ঠিক আছে, এটা আমরা কি করব না আমি কাজটি করি, আমি করি ভার্ব I do, subject তারপর verb I do, I do আমি করি কি কাজটি, the work, I do the work, আমি কাজটি করি। তাহলে এখানে কি আমি যদি এখানে কাজটি করেছি, যদি এটাকে পাস্ট tense অর্থাৎ present ইনডেফিনিট tense এটা হলো, এবার যদি পাস্ট ইনডেফিনিট tense যদি হয়, এখানে আমরা present indefinite tense, present indefinite tense আমরা এটা করলাম। এটা যদি পাস্ট ইনডেফিনিট tense করি তখন এর গঠনটা কি হয়ে যাবে, শুধুমাত্র V1 থেকে আমরা কি করব না V2 করব পাস্ট ফর্মে, পাস্ট ইনডেফিনিট tense. তাহলে এখানে I do থেকে কি হবে did, I did the work, তাহলে আমি কাজটি করেছি, জাস্ট করা হয়ে গেছে কাজটা। এখানে তাহলে কি হচ্ছে না পাস্ট ইনডেফিনিট tense. ওকে, তারপর কি আমি কাজটি করিতেছি, আমি কাজটি করিতেছি অর্থাৎ কি কাজটা চলছে, কিছু সময় ধরে চলছে। এই যে আমি ক্লাসটা করছি, আমি ক্লাসটা করছি, তাহলে এই ক্লাসটা এখনও চলছে, তাহলে এটা কি কন্টিনিউয়াস tense. এবার যেহেতু বর্তমানে, তাহলে present কন্টিনিউয়াস। এবার যখন আমরা এটাকে পাস্ট টেন্সে করবো তখন কি বলবো না, আমি কাজটি করিতেছিলাম কিছু সময় ধরে। আমি কাজটি করিতেছিলাম কিছু সময় ধরে। সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে গঠনটা আমরা ফার্স্ট টাইম গঠনটা একটু দেখে নিই। প্রথমে সাবজেক্ট, তারপরে কি করব না হেল্পিং ভার্ব, অর্থাৎ এখানে বি ভার্ব বসবে, এম is আর, এই তিনটের মধ্যে যে কোনো একটা। তাহলে am is are plus V ওয়ানের সঙ্গে আমরা কি করব, আইএনজি যুক্ত করব, কন্টিনিউয়াস ফর্ম। তাহলে am is are plus V ওয়ানের সঙ্গে আইএনজি যুক্ত করলাম, তারপর প্লাস অবজেক্ট অথবা আদার্স ওয়ার্ড। তাহলে এখানে বাক্যটা কি হচ্ছে, I subject অনুযায়ী কিন্তু কখনো এম, কখনো ইজ, কখনো আর, ঠিক আছে। আই যেহেতু বসিয়েছি, আয়ের পরে আমরা এম বসাবো। I am কি করিতেছি, verb doing, I am doing, I am doing কি the work, I am doing the work, আমি কাজটি করিতেছি। এবার এটাকে পাস্ট tense আমরা করলে শুধুমাত্র পাস্ট টেন্সের যে পাস্ট কন্টিনিউয়াস tense এর গঠনটা কি হবে, একইভাবে আমরা একটু খাতায় লিখে নেবো কি না, সাবজেক্ট প্লাস অ্যামিজারের জায়গায় অ্যামিজারের পাস্ট রূপটা কি ওয়াজ আর, তারপর যেমন আছে তেমন। তাহলে subject was are plus V1 সঙ্গে আইএনজি যুক্ত হচ্ছে, তারপর অবজেক্ট বা আদার্স ওয়ার্ড। তাহলে এখানে আমরা বাক্যটা লিখি, আই, আয়ের পরে আমরা ওয়াজ বসাই না ওয়ার বসাই, ওয়াজ বসাই। তাহলে I was doing the work. Okay, আমি কাজটি করিয়াছি, অর্থাৎ কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে, কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমরা বুঝবো যে এটা present perfect tense. ঠিক আছে, এক্ষেত্রে কি হবে, আচ্ছা এবার গঠনটা আমরা ফার্স্ট টাইম লিখে দিই। প্রথমে সাবজেক্ট আমরা বসাবো, তারপরে কি করব, subject plus have, হ্যাজের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট অনুযায়ী, তারপরে আমরা যে ভার্ব ব্যবহার করব ভার্বের থ্রি, অর্থাৎ কি এখানে আমরা লিখতে পারি পাস্ট Past participle of the main verb. Okay, তাহলে কি V3 মানে কি past participle of the main verb. তাহলে এখানে সাবজেক্ট আমি, আয়ের পরে আমরা জানি have, I have, I have done, I have done. এবারে কাজটির কথা বলা হচ্ছে, তাহলে I have done the work. Okay, আর এখানে যে গঠনটা কি, সাবজেক্ট have has মধ্যে যখন একটা, তারপর V3, তারপরে যদি অন্যান্য কিছু থাকে যেরকম প্রত্যেকবারে লিখলাম কি আমরা প্লাস OBJ বা আদার্স ওয়ার্ড, যে কোনো একটা বিষয় আমরা যা পাবো সেটা লিখব। ওকে, আমি 2 দিন যাবৎ কাজটি করিতেছি, আমি 2 দিন যাবৎ কাজটি করিতেছি। আচ্ছা, আমরা এখানে পাস্টটা করলাম না। পাস্টের ক্ষেত্রে কি আমি কাজটি করিয়াছি, মানে কোনো কাজ এখানে পাস্টের ক্ষেত্রে পাস্ট পারফেক্ট যখন হবে তখন আমরা কি হয় না দেখি দুটো কাজ বা কোনো কাজ অনেক আগে থেকে হয়ে যাবে, অনেক আগে থেকে যখন হয়ে যাবে তখন আমরা কিন্তু পাস্ট পারফেক্ট tense ব্যবহার করবো। সেক্ষেত্রে গঠনটা কি হচ্ছে, এখানে আমরা সাবজেক্ট বসাবো, শুধু এই যে have হ্যাজের পাস্ট রূপটা হ্যাড শুধু, তাহলে কি হচ্ছে I had, I had, এক্ষেত্রে এখন ভার্ব থ্রি, যেমন I have done the work, I have done the work, একইভাবে এইভাবে আমরা লিখব। তারপর দেখো আমি 2 দিন যাবৎ কাজটি করিতেছি, আমি 2 দিন যাবৎ কাজটি করিতেছি। একইভাবে এখানে সাবজেক্ট ফার্স্ট টাইম আমরা বসাবো, প্রথমে সাবজেক্ট, তারপরে কি এই যে have has দেখতে পাচ্ছি, এই যে have has আছে প্লাস have, হ্যাজের মধ্যে যে কোনো একটা, তারপরে আমরা বিন যুক্ত করব, have has been, তারপর ভার্বের সঙ্গে আইএনজি, অর্থাৎ V1 hyphen দিয়ে আইএনজি বসাবো। ওকে, প্লাস অবজেক্ট বা আদার্স ওয়ার্ড যেমন থাকবে আমরা লিখব। তাহলে কি এখানে প্রথমে সাবজেক্ট আমরা বসাবো, তাহলে আমি 2 দিন যাবৎ কাজটি করিতেছি, তাহলে I have been doing the work. I have been doing the work. দুই দিন যাবত, তাহলে এখানে আমরা লিখব for 2 days। ওকে, এবার পাস্ট টেন্সের ক্ষেত্রে কি, এবার এটা পাস্ট টেন্সের ক্ষেত্রে, হ্যাঁ, আমরা 2 দিন যাবত কাজটি করিতেছিলাম, ব্যাস আমরা 2 দিন যাবত কাজটি করিতেছিলাম। এক্ষেত্রে দেখো শুধুমাত্র গঠনটা কি পরিবর্তন হবে, শুধু have আর হ্যাজের পরিবর্তে আমরা হ্যাড বসাবো। এখানে যেমন হ্যাভ হ্যাজের পরিবর্তে আমরা হ্যাড বসিয়েছি পাস্টের ক্ষেত্রে, এক্ষেত্রেও কিন্তু হ্যাভ হ্যাজের পরিবর্তে আমরা হ্যাড বসাবো, কিন্তু বিনটা থাকবে। কেন? কারণ এখানে শুধুমাত্র সময়টাকে প্রেজেন্টের জায়গায় পাস্ট হয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু পারফেক্ট কন্টিনিউয়াস tense সেক্ষেত্রে আমরা কিন্তু বিন রাখতে পারবো, আর ভার্বের সঙ্গে যেমন আইএনজি যুক্ত আছে তেমন থাকবে। তাহলে বাক্যটা কি হবে যখন পাস্টের ক্ষেত্রে, তাহলে আমি 2 দিন যাবৎ কাজটি করিতেছিলাম, তাহলে I had been doing the work. I had been doing the work for 2 days. I had been doing the work for 2 days. দেখো এইভাবে কিন্তু আমাদের tense বা সময় যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আমরা এর পরের ক্লাসে আমরা দেখব যে ফিউচার, ভবিষ্যতে আমরা এর পরের ক্লাসে দেখব কি ফিউচার নিয়ে, ফিউচারের যে চারটে পার্ট আমরা future indefinite, future continuous, future perfect, future perfect continuous, এই চারটে নিয়ে আলোচনা করবো পরের ক্লাস, ঠিক এর পরের ক্লাসে। ওকে, শুধুমাত্র আমাদেরকে এই টেন্সটাকে ভালো করে বুঝে নিতে হবে। tense হলো হৃৎপিণ্ড স্পোকেন ইংলিশের। টেন্সটা হৃৎপিণ্ড। কেন? হৃৎপিণ্ড ছাড়া যেমন মানুষ এক মুহূর্ত বাঁচতে পারবে না, ঠিক তেমনিভাবে আমরা tense না শিখতে পারলে spoken English বা ইংরেজিতে নিজে থেকে লিখতে পারা কোনো প্রকার ইমপ্রুভ করতে পারবো না। ওই জন্য মনে রাখতে হবে যে টেন্সটা খুব ভালো করে আমাদেরকে শিখে নিতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.